রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস উদযাপন করে অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহকারীরা। সোমবার অঙ্গনওয়াড়ী কর্মীদের পক্ষ থেকে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয়, যা গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস। এই বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিক জানান, ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। এখানে ছোট ছোট শিশুদের বিভিন্ন নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বামনগোলা বিডিও মনোজিৎ রায়, সিডিপিও খোকন বৈদ্য ও সকল অঙ্গনওয়াড়ী কর্মীরা।
দলে তালে তালে কি খুশি মনে, পাকা পাকা ফলগুলো খাচ্ছে, ছেলে মেয়ে ওই চিল্লাচ্ছে, হই হই গেল রে গেল রে ধুপ।
আমাদের বাড়াতে হবে। আমাদের প্রত্যেক বাড়িতেই গৃহপালিত পশু রয়েছে, তাদের দুধ বাচ্চাদের পুষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। সেই বিষয়গুলো আপনাদের দেখতে হবে।
বিশ্ব সুপুষ্টি দিবস পালিত হলো আজকে ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এই সুপুষ্টি দিবস পালিত হলো। সুপুষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি সাহেব, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং সুপারভাইজার দিদিরা এবং আমার খুদে বাচ্চারাও ছিল। খুব সুন্দর নৃত্য, গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম হলো। আরও প্রোগ্রামের মধ্যে ভাত, যেটা ভাত রয়েছে এবং অন্নপ্রাশন, বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক, কুইজ এবং যে সঙ্গীত পরিবেশন এগুলো রয়েছে।
বিশ্ব সুপুষ্টি দিবস এইটা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর পর্যন্ত চলে। আমরা পাকুয়াহাট জিপি আজকে 9 সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি। এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয়। মা ও শিশুদের হচ্ছে মাদের সাধভক্ষণ, আর হচ্ছে ছেলে বাচ্চাদের 7 মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অন্নপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল, হলুদ, সবুজ এই তিনটি আহার প্রত্যেকদিন যেন সবাই খায়, সুপুষ্টি বজিয়ে যাতে রান্না করা খাবার খায়, এই সমস্ত বার্তা সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম। করোনা প্রাককালে আমরা বন্ধ রেখেছিলাম, আবার আমরা শুরু করেছি পাকুয়াহাট জিপি এই হেলথ সেন্টারের মাঠে এবার আজকে করলাম, যেহেতু হেলথ এবং পুষ্টি একসঙ্গে জড়িত।